বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমি আছি বর্তমানে এটা হলো যে চরগাংচিল, চরগাংচিল, আর এটা কোম্পানিগঞ্জ, জেলা হচ্ছে নোয়াখালী। এই যে ফাঁকা রাস্তাটা দেখতেছেন, এই রাস্তার পাশে এখানে 42 একরের একটি প্রজেক্ট আছে, মানে প্রজেক্ট খামার ফার্ম মিলাইয়ের আপনার 42 একর টোটালে, একদম ফাঁকা রাস্তার পাশে। এই যে দেখতেছেন এবি গ্রুপ, এবি গ্লোবাল বহুমুখী কৃষি প্রকল্প, গাংচিল, কোম্পানিগঞ্জ, নোয়াখালী। তো এটার ভিতরে পুরোটা জায়গা যেটা দেখতেছেন এটাই। এখানে বিশাল আকারে অনেক দূরে, আমি পুরোটা আপনাদেরকে দেখাবো ঘুরে ঘুরে। আর এমনকি একদম ফাঁকা রাস্তার পাশে। ধরেন না এই প্রজেক্টটা আমি কিনছি, আমি এখানে একটা মাছের প্রজেক্ট করম, মুরগির ফার্ম করম, কেউ আর কবনি যে মাসে আমার একটা 50,000 দিতে হবে, এরকম কেউ আসেনি?
হ্যাঁ। না, নাই, কইতো না। এরকম কইতে হলে ইনশাল্লাহ আমি আছি, আমি বুড়ো গেছি।
ইয়া, টোটালে কয় একর? 42 একর কেন? এটা ইয়া কোন মৌজার ভিতরে পড়ছে এটা? না, না, কোম্পানিগঞ্জ তো ইউনিয়ন, কোন? চরগাংচিল কেন? চরগাংচিল হলে তো সাপকাবল হইব কেন?
সাপকাবলা। সাপকাবলা হইব।
বুঝছি। এখানে জায়গা আছে 40 একর, 40 একরের মধ্যে পুরোটা প্রজেক্ট। এটা ডিপ কেন? ডিপ বসানো, এটা ডিপ বসানো আছে। আচ্ছা, আমরা ওই কান্দি কিন্তু একটু ঘুরলে আঙ্গো আইডিয়া হয়ে যাবে, সমস্যা নেই। না, আপনি আগে দিয়ে হাঁটেন, আপনি তো মনে হয় এটার দায়িত্বে আছেন কেন?
এটা একটা রাখি কিন্তু তো আইন আছে।
বিশাল আকারে এরিয়া জুড়ে একদম রাস্তার লগত।
ঘরে মানে আপনার জায়গার মধ্যে আর কি।
তারা ভূমিহীন।
হ্যাঁ, এটা আপনার জায়গা।
সামনে কি আপনার এটা কি ফাঁকা রাস্তা নেই?
হ্যাঁ, ফাঁকা রাস্তা।
এই রাস্তাটা যে কোন জায়গায় বাজছে?
আক্তার মিয়ার।
সোজা আক্তার মিয়ার হাট।
আমরা এনে নাই। আক্তার মিয়ার দিয়ে আলে ঠিক আছে।
না, না, ও মা।
আক্তার মিয়ার দিয়ে তো মানে আক্তার মিয়ার হাট।
ভিতরে যেন না আসি। মার্কেটে ঘুরে এলে আরো 10 কিলো বেশি।
আক্তার মিয়ার লাগে, ওটা লাগে।
আক্তার মিয়ার হাট হইলে ঘুরে আসতে হইতে পারি।
এমনিতে বড় তোলা। বড় তোলা যায় আর।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, 1 কেজি কি হলো?
এ হলো যা জমিন, ওই এখান থেকে মানে এই জমিটা পরে আরও জমি দেখতেছেন। সামনে গেলে ওই কয়েকটা দোকানপাট দেখা যাইতেছে, এগুলো কিন্তু রাস্তা। মুখটা কিন্তু বিশাল আকারে ছড়া, এবং কি রাস্তার পাশ থেকে শুরু করে টোটাল এখানে 40 থেকে 42 একর জায়গা, মানে 4000 থেকে বা 4200 শতাংশ। আর এদিকে দেখতেছেন ওই যে ধানের জমিন এবং কি আপনার ওই নারকেল গাছ টাছ কতগুলো দেখা যাচ্ছে। তো বিশাল আকার এরিয়া জুড়ে একটা বাউন্ডারি। আসলে এই খামারটা মানে এই প্রজেক্টটা ওনার ওই নির্ধারিত কিছু আসলে করা নাই। এগুলা যারা কিনবে, যারা নিবে, যারা দেখবে, দেখাশোনা করবে, ইনভেস্ট করবে, বিজনেস করবে, তারা আসলে এগুলা সংস্কার করে নিতে হবে। মানে এগুলা কাজ কাম করে আপনি আপনার মতো করে এগুলা পরিচালনা করতে হবে এবং কি আপনার নিতে হবে আর কি। তো খুবই সুন্দর এই এরিয়া জুড়ে বাউন্ডারি, মানে পুরা ঘেরাও করা, আপনার ওই নারকেল গাছ টাছ লাগানো চারিপাশে, সীমানাটা আলাদা একটা চিহ্ন দেওয়া আছে। সামনে গেলে এই যে কয়েকটা ঘর দেখা যাইতেছে, এগুলো দোকানপাট, এই যে। এই তো এটা ইউনিয়ন হইছে আপনার কোম্পানীগঞ্জ, জেলা হইছে নোয়াখালী। আর এটা মৌজা হইছে চরগাংচিল মৌজা। তো যারা ইনশাল্লাহ আপনারা নিবেন এই বড় দাগে প্রজেক্ট খোঁজেন, 40 থেকে 42 একর, 4000 থেকে 4200 শতাংশ, বিশাল আকার। আসলে এগুলা এত বড় জায়গা ঘুরে ঘুরে দেখানো সম্ভব না। তো এইখানে ওনাদের পুকুর করা নাই, আছে আসলে জমিন হিসাবে। আর ওই পাশে একটা দুইটা পুকুর আছে, আর সবগুলো আছে ধানি জমিন হিসাবে আছে, নাল জমিন হিসাবে।
তো এখন ওই যে ওই পাশে দেখেন, ওই যে গাছ, এই যে গাছ পর্যন্ত দেখতেছেন, এই যে গাছ, তো এই গাছ পর্যন্ত। আর এদিকে এই যে গাছগুলো দেখতেছেন, এই গাছগুলো সহ শুরু করে যে একটা ঘর দেখতেছেন, এই ঘরটা সহ। আর বিদ্যুতের লাইন টাইন আছে ভিতরে এমনি। তো জায়গা সুন্দর, পরিবেশও সুন্দর, নিরিবিল। একদম রাস্তার পাশে। আপনারা যে কোনো গাড়ি ঘোড়া, প্রাইভেট কার, সিএনজি বলেন, প্রাইভেট কার বলেন, বড় পিকআপ বলেন, ট্রাক বলেন, যে কোনো কিছু ইনশাল্লাহ আপনারা একদম জায়গাতে নিয়ে আসতে পারবেন। আর চারিদিকে এদিকে বাড়ি, ঘনবসতি। আপনার এই প্রজেক্টের ডাইনে বামে উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম, চারিদিকে কিন্তু বাড়িঘর অবস্থিত আছে। যে গাছপালা, নারকেল গাছ লাগানো দেখতে পাচ্ছেন সবগুলাতে। তো আমরা আজকে দেখতে আসছি প্রজেক্টটা প্রায় চার পাঁচজন মিলে। অনেকে বড় বড় প্রজেক্ট খোঁজেন আর কি, বড় দাগে যারা প্রজেক্ট খোঁজেন তাদের জন্য। নারকেল গাছ লাগানো আছে কতগুলো।
কালকে রাত জানো না, ওই যে কইছে, যার বিয়ের তার খবর নাই, সারা বছর দিন নেই। ইয়া দুনিয়ার বাজার কথা কেন লাগে?
আর এইখানে আসলে এই যে কতগুলো পোলাপাইন আপনার বল খেলতেছে, এটাও প্রজেক্টের ভিতরে আর কি। মুরব্বি।
না, না, ও কথা একার হুনি, সেটা হুনি। তুই আয় কামিয়ার বলে আমি তো করে কইতাম না।
আচ্ছা, আমরা ওইদিকে আর এত বড় এরিয়া আমরা ঘোরার দরকার নেই।
ইগেদি চলে যাও ভাই।
এত বড়
ইগেদি খালি আমরা হুক সাইড দেবেন।
আচ্ছা, বুঝছি। আপনি ইয়ান টোটালে এই জায়গাটা, টোটালে প্রজেক্টটা কত একর আছে?
42 একর।
42 একর।
আপনি এগুলাতে ধরেন না ওই আউট কোনো লোকের কোনো উচ্ছৃঙ্খল কিছু আছে কিনা, মানে?
উচ্ছৃঙ্খল বলতে এনে এটুকু কাগজ বেকানের বানাপত্র ছিল, বুঝলেন নি?
আচ্ছা।
বানাপত্র 40 লাখ টাকা এনে আটক করেছি, বুঝলেন নি? এতারা কাগজপত্র এখন রেকর্ড করতে পারে না। লন দিয়ে রেকর্ড করছে 16 একর 37 এতারা সাপকবলা লইয়া লইছে।
আচ্ছা।
বুঝলেন নি?
হ্যাঁ।
তার বাকিটা তারা রেকর্ড ফেকর্ড ফাইনাল করছে। এখন এতটুকু টাকাও দেয় না, জমিনও নেয় না, এটার উপর দিয়েছি।
টোটালে জায়গা 42 একর।
42 একর।
42 একর পুরোটাই কি কাগজপত্র ক্লিয়ার আছেন বর্তমানে?
ক্লিয়ার আছে, ক্লিয়ার। এতটুকু তুলেও আমরা যার লোক কথা
ওইটা এটা মালিক মালিক বুঝবে।
হ্যাঁ, তারা মালিক।
না, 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 আমি বুঝার আছে, হ্যাঁ।
মালিক মালিক বুঝু বলতে 40 লাখ টাকা তো দেয় না, না?
আচ্ছা, লেনদেনের বিষয়টা এটা পরের সাবজেক্ট হবে। আমি আপনারে বলি, বর্তমানে তো আপনি পুরোটা উনি চাইলে সাবকাবলা দিতে পারবো, মানে কাগজপত্র ক্লিয়ার।
কাগজপত্র 16.5 একর দিতে, 16 একর হাতি দিতে হইব তারেক মিয়ারা, মানে কামাল মিয়ারা।
দুই পক্ষে কবলা।
দুই পক্ষে দিতে হইব।
মানে এখন আমরা দুই পক্ষ থেকে নিতে হবে।
দুই পক্ষে।
এক পক্ষ থেকে হচ্ছে 16 একর। আর 42 একর তো 16 একর মাইনাস হলে আর বাকি যেটা থাকে, ওটা অন্য একজন আরেক পক্ষতে নিতে হবে।
হ্যাঁ, এটা। পক্ষতে নিতে হবে।
টোটাল দুই পক্ষ থেকে আমি নিতে পারবো সাবকবলা।
সাবকবলা।
বুঝছি। আমি উচ্ছৃঙ্খল আপনাকে কোনটা বুঝাইছি, যেমন এখানে ধরেন না দূর দেশের থেকে একটা মানুষ আসলো, এখানে কোনো একটা বিজনেস করলো, খামার করলো, প্রজেক্ট করলো, ফার্ম করলো, কোনো এলাকাতে কেউ মানে এগুলো নিয়ে কোনো চান্দাবাজি বা যায় ঝামেলা এগুলা করা লাগেনি?
করতে না, শুনেন, এইখানে তারা আসিয়া প্রায় মাস 2 মাস পরে আমার লগে পরিচিত হয়েছে।
আচ্ছা।
সব কথা। পরিচয় হওয়ার পরে এবার দায় দায়িত্ব আমার কাছে আজ 4 বছর। 4 বছর সব কিছু।
4 বছর যাবত আপনি দেখাশোনা করতেছেন।
মানে করবে দিন। প্রথম একবার রাজি মিলেছিল, এ তারা এই ফক্কালা বান্ডারি তুন টাকা কলাক জানি বানালো ছিল।
আচ্ছা।
তো যাতে বানালো তে মরি গেছে। এখন হেতর হলা এই টিয়ার লাই ফারাফারি করে কার কাছে? এই তারেক মিয়ার লগে। বুঝলেন নি?
আচ্ছা, বুঝছি, এগুলো হচ্ছে ইতিহাস, আমি আপনারে আমি কই, মানে বিষয়টা হলো যে বর্তমানে।
ইতিহাস বলি। এইটা বুঝলেন নি? আর আমরা আগে চললে দেখবেন,
না, না, আপনি আছেন, ঠিক আছে। তো বর্তমানে আপনি এই জায়গাটা তো অনেক বিশাল আকারের জায়গা, 40-42 একর জায়গা, মানে
আমরা 4000। চাপ দিব কোনটা? অত সমাজের কোন একটা অনুষ্ঠান হইতে আছে, আইটি 2000 চাইব, 5000 চাইব। হ্যাঁ, আচ্ছা, কোন একটা মাহফিল হইতে আছে, এই দিনে করব।
এই দিন সব জায়গা আছে, এটা না?
হ্যাঁ, এই দিন করব। অন্য
এখন বর্তমানে আপনি তো যেহেতু ক বছর আছেন এখানে?
4 বছর।
4 বছর।
এটা লইছি তো 4 বছর।
4 বছর। এটা কিনা সম্পত্তি?
হ্যাঁ, কিনা সম্পত্তি।
এখানে আপনার মূলত আয়ের উৎসবটা কি? যেহেতু এখানে আমি কোনো পুকুর টুকুর দেখতেছি না।
না।
শুধু আমি জমিনে কিছু শুধু ধান দেখতেছি বা শাকসবজি তরি তরকারি এরকম দেখতেছি না। মূলত আয়ের উৎসবটা কি এখানে?
আয় তারা লইছিল, এখানে মাদ্রাসা একটা করবো, বিস্তর হয়েছে, ওর জন্য তারপর লনো পরের দিন মাঝে হাসপাতাল এখান তৈরি করছে, আবার সোনাপুর জমিন 20 একর কিনছি, কথা বুঝছেন? সেটারা সেই সুবিধা মিলিয়া, হ্যাঁ, এক ভাই থাকি বিদেশ, দুই ভাই বাইর, এই সুবিধা মিলিয়া লাগে আর কি, আমি এটা
বুঝছি, তারা এখন মানে আপনি কিনে ফালা রাখছে, ও কিছু করে না, বা আপনি দেখাশোনা করেন।
হ্যাঁ।
এটাই।
এটা, আর ওইটা বাগা ধান, এখন তিন অংশ তারা পাইব।
মানে যারা বাগা করছে।
বাগা করছে, দুই অংশ চাচা পাইব, এক অংশ তারা।
এক অংশ জাগাআলা পাইব।
হ্যাঁ।
ঠিক আছে, বুঝছি।
আর মাছের ফসল এই বছর করে না, প্রতি বছর মাছের ফসল আছে।
এগুলো ধরেন না, এখন এগুলো তো কিছু মাটি সংস্কার করিয়া লাগছে।
হ্যাঁ, 3-4 লাখ টাকা করে
গাছগুলা কাটা হয়ে যাবে। গাছগুলা কাটে ফাড় সংস্কার করলে, ফাড়ের মধ্যে আপনি যে কোনো কিছু করলে করতে পারবেন।
গাছও বেশি রোডা দিয়েছে আরে। তারপরে এই বছর কি করছে তারা, এই মাছ চাষ দিয়ে না। তো বেগুন তো টোয়াড়ে ধরে আমি 76,000 টাকার মাছ পাইছি।
আচ্ছা, যাক, বুঝছি। তা এখন আমি আপনারে বলি, ধরেন না যে নেয়, কিনুক বা কেউ লিজ নেক, যেটাই করুক, সে যদি তার নিজের মতন করে কাটাছেঁড়া করতে চায়, এটা করতে দেবেন? করতে পারবো কেন?
কেউ হয় আমাকে সামনে বাধা দিত না।
না, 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 এটা মালিকের লগে সে যদি এগ্রিমেন্টে থাকে যে আমার অনেকে আছে কাটাছেঁড়া করতে দেন, একটা কথা, একজন প্রজেক্ট নেবো বা একটা জিনিস একজন কিনলো, কিনলো হচ্ছে এটা আলাদা সাবজেক্ট। যদি একটা দেখা গেছে একজন লিজ নিল, একটা কথা, তো লিজ নিলে দেখা গেছে কাটাছেঁড়া করতে দিল না।
না দিব।
এটা আর কি।
গাছগুলো অলরেডি ধরেন না এই মাসের ভিতরে বিক্রি হয়ে যাবে।
এই যে এরকম হলে অনেক গাছ এখন মানে বেচ বেলা বেচুম না, তো আরেক বেটায় মানে বাড়ির জন্য মানে কিনলে বেচো, হ্যাঁ? কিনলে কাটবো, তাহলে এটা তোর মতো বুঝতে দিবেন।
আচ্ছা, ঠিক আছে, চলেন আমরা আপনার বাড়ি যাই।
অন্য 1,80,000 টাকা বিক্রি হয়েছে, এমনি উদাহরণ দেখেন তো গাছ না বিক্রি 1,80,000 টাকা, বুঝলেন?
মানে গাছ বিক্রি করছেন আপনি?
হ্যাঁ, আমি বিক্রি করছি, আর দেখেন ওর মধ্যে গাছ আছে।
1,80,000 টাকা গাছ বিক্রি করছেন?
বিক্রি করছি, এই গাছ।
আর ওই শুধু ওই পাড়ের গুলো?
হ্যাঁ, ওই
অনেক মানে এটা কি কাটিয়ে নেবো কেন? মানে কাটিয়ে লয়ে যাবো কেন? না বিক্রি করে লই গেছে, লই গেছে?
হ্যাঁ, লই গেছে, লই গেছে।
লই গেছে কেন?
হ্যাঁ।
তখন যাও গেছে ওগুলো কাটিয়ে নেবো সব কেন?
ধরেন না, এখনো 10 লক্ষ টাকার গাছ আছে।
আজকে আরে কই গেছে গাছ এখন বেশি হলে বেড়ে গেছে বলে। এই তো গাছ বেচে, ধান বেচে, মাছ বেচে। হ্যাঁ, ধান লাগিয়ে।
হিগের পর
না, হিয়ার পর আর গেছে।
হিগের পর আরেক গাছ।
আরেক গেছে।
ওই যে আমি দেখতেছি।
অন্তত ডি পর্যন্ত যান না।
না, আর আঙ্গো এত ঘুরার দরকার না, আমি আপনারে বলি, ওই এনার পরে ওই নীল, ওই জমিন দেখা যায় ধান।
হিয়ার পর আরেক গেছে।
হিয়ার পর আর যে কান্দির পরে হ্যাঁ।
দেখেন না? এই গেছে মানে।
ওই যাও,
ওই যাও।
বুঝছি, বুঝছি।
জমি এমনি ইয়ে, তো এই সুইমিং বোট লাগবে।
বুঝছি, হিয়ান তো ধরি ওই একবারে আপনার ইয়ে ধরি হুরা বাউন্ডারি।
ওদের রোড আর আছে।
ওই সাইড দিয়ে রোড আর গেছে, বুঝছি। আচ্ছা, আমরা ইয়ান দিয়ে মাঝখান দিয়ে ঢুকি যাই।
আবার এটা পাশে খাল আছে, খালি গিয়ে আর।
ইয়া, এই, এটা তো একটা পার্কে করলে খুব সুন্দর চলতো।
আপনারা নিশ্চিন্ত হতে পারেন, কথা বুঝছেন? লঞ্চ কিনে লঞ্চ দিতে, কথা বুঝছেন?
ওটা মা বাবা এক কোম্পানি জুতা লইছি, এটা কোন হিসেব?
বুঝলেন?
ওরা মাগরিব।
কারণ এরকম
আর না, থুই আছি।
থুই নিয়ে আছেন?
হ্যাঁ।
লইলে কোনো জায়গা জমি লইলে আছে। মনে করেন, আরে, এই যে তোরা কিন্তু বেতন দেয় নাকি? না, কোনো দিন বেশি মারি গিয়ে লাগে। যদি কোনো দুর্নীতি করতে হবে, তাহলে কি আরে সাইড
ও, আপনার বেতন টেতন কিছু দেন না কেন?
না, কোনো সময় ধরুন না, 2-4 হাজার টাকা।
হাড়া তো।
হ্যাঁ, দেয় হিসেবে।
তেমন গুরুত্ব দেয় না আর কি, কতটুকু।
মানে দেখাশোনা করেন এটার লাগে।
না, ও খালো জোয়ার হলো ঢুকে ভালো তো। মজা আছে কেন? এটা তো 26 ইয়ে নেবে, কোন দি?
হ্যাঁ?
26 ইয়ে নেবে।
ডাব এখন তো খাওয়া যাবে।
না, এখন তো হানি জিনিস।
এগুলো হানি হয়েছে, এগুলো।
হইছে। মেহমান আছে হিসাবে খাবার না,
এগুলো হানি।
প্রাণ দেখেন।